সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ নিয়ে বিরোধীদের আক্রমণের কড়া জবাব দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়ালের মতো বিরোধী নেতা নেত্রীদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তুললেন তিনি। তবে অবশ্যই শাহের নিশানায় ছিলেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে অমিত শাহ বলেন, সিএএ কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়, হাত জোড় করে বলছি, দয়া করে রাজনীতি করবেন না, বাংলাদেশ থেকে আসা হিন্দুদের সঙ্গে অবিচার হতে দেবেন না। তোপ দেগে তিনি আরও বলেন, আসলে বাংলার মুখ্যমন্ত্রী শরণার্থী এবং অনুপ্রবেশকারীদের মধ্যে পার্থক্যটা বুঝতে পারছেন না। উনি বলছেন, অসমের মতো বাংলায় তিনি ডিটেনশন ক্যাম্প করতে দেবেন না। সিএএ এর সঙ্গে এনআরসির সম্পর্ক আছে, উনি এই দুটোরই পার্থক্য বোঝেন না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় বাংলায় অনুপ্রবেশ চলছে, তবে তার বেশি দিন নয়। বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি, তখন অনুপ্রবেশ পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দেগে অমিত শাহ আরও বলেন, আপনি যদি জাতীয় নিরাপত্তার বিষয় নিয়ে এই ধরনের রাজনীতি করেন, তোষণের রাজনীতি করতে গিয়ে অনুপ্রবেশকে প্রশ্রয় দেন, তাহলে মানুষ আর আপনার সঙ্গে থাকবে না এবং বাংলায় সিএএ কার্যকর করা হবে, এদিন এমনটাই সাফ জানিয়ে দিয়েছেন অমিত শাহ।